আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আপনি আপনার ফোনটি কোনো কেবল ছাড়া, কোনো চার্জার ছাড়া একশো পার্সেন্ট চার্জ কীভাবে করবেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আপনার মোবাইলে কোনো কেবল লাগবে না, কোনো চার্জার লাগবে না, চার্জার ছাড়াই কিন্তু আপনার মোবাইলে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। এই একশো পার্সেন্ট চার্জ আপনার মোবাইলে কীভাবে করবেন সেই প্রসেসটি এখন আমি দেখিয়ে দেবো। তো কথা না বেরিয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সোজা সেটিংসে। স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাবাউট ফোন। জাস্ট এই অ্যাবাউট ফোনে ক্লিক করে দেবেন। সফটওয়্যার ইনফরমেশন, জাস্ট এই সফটওয়্যার ইনফরমেশনের এখানে ক্লিক করবেন। কারো কারো মোবাইলে অন্যরকম সিস্টেম থাকতে পারে। তারপরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারে কয়েকবার ক্লিক করবেন। আপনি বিল্ড নাম্বারে কয়েকবার ক্লিক করার পরে পাঁচ থেকে ছয়বার ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাকে চলে যাবেন, আবার ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে প্রিয় দর্শক দেখতে পাবেন একদম নিচের দিকে ডেভেলপার অপশন এটা চলে আসবে। সিম্পলি আপনারা ডেভেলপার অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ডেমো মোড, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো তার আগে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপরের দিকে দেখতে পারবেন আমার ব্যাটারির চার্জ আছে ছত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার ব্যাটারি চার্জ আছে কিন্তু পার্সেন্টেজ আছে ছত্রিশ পার্সেন্ট। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এক ক্লিকেই। আপনার কেবল ছাড়া, আপনার চার্জার ছাড়া আপনি একশো পার্সেন্ট চার্জ দিতে পারবেন। এই যে উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ইনেবল ডেমো মোড, জাস্ট এটাকে প্রথমে আপনাকে এনেবল করে দিতে হবে। তো আমি এখান থেকে ইনেবল ডেমো মোড এখানে একটা ক্লিক করে ইনেবল করে দিলাম। দেন তারপরে শো মোড এটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে আপনারা এই বাটনটিকে অন করে দিবেন। আমি বাটনটিকে অন করে দিলাম। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পারতেছেন উপরের দিকে আমার হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনটিকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। তবে হ্যাঁ,
रुको जरा, सबर करो।
এটা কিন্তু ডেমো। এই চার্জের সাথে, এই পার্সেন্টেজের সাথে আপনার মোবাইলের চার্জের কোনো সম্পর্ক নেই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
জাস্ট এটা শো করানোর জন্য এটা করতে পারেন। আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করতে পারেন। আপনার বন্ধুরা দেখে কিন্তু অবাক হয়ে যায়। এইভাবে কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে চমকে দিতে পারেন। আর এখানে একটা সতর্কমূলক কথা হলো, আপনারা যারা মোবাইল কিনতে যাইবেন, নতুন ফোন হোক বা সেকেন্ড হ্যান্ড ফোন হোক, আপনারা যার কাছ থেকে ফোনটি কিনে কিনতে যাইবেন, যদি দেখেন যে মোবাইলে হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে, আপনারা কিন্তু এই ডেভেলপার অপশনের এই সেটিংসে গিয়ে জাস্ট আপনারা দেখবেন এখানে এই সেটিংসটা অন করা আছে কিনা। অপশনটা ডেমো মোডের এখানে চলে আসবেন। ডেমো মোডের এখানে চলে আসে জাস্ট এখান থেকে এই অপশনটাকে যদি অন করা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার সাথে জালিয়াতি করে হচ্ছে। আপনার মোবাইলের চার্জ থাকে না, কিন্তু এখানে একশো পার্সেন্ট করে আপনাদের বিক্রি করার চেষ্টা করতেছে। অবশ্যই আপনাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।